আসন পাওয়ার জন্যে আজকের আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদের দালালি করে তারা। এই রাজনৈতিক দলগুলি যারা আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদের দালালি করে, তারা হলো আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের পাচাটা দালাল। আধিপত্যবাদের দালালরা শরিয়া চায় না। আজকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আজকের পশ্চিমা আইন ভালো না ইসলামী আইন ভালো? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ইসলামী আইনই একমাত্র শ্রেষ্ঠ আইন। Islam is the best এবং Islam is the solution. পাঁচবার দুনিয়াতে বিশ্ব চ্যাম্পিয়ন দেশটাকে আমরা তাদের ক্ষমতায় দেখতে চাই না। জনগণ কিন্তু আপনাকে আমাকে কাউকেই ক্ষমা করবে না। জনগণ কিন্তু কখনো ভুল করে না। জনগণ মুসলিম লীগকে ভোট দিয়েছিল 95%, মধ্যে মুসলিম লীগকে তালাক দিয়ে মানুষ ভোট দিল যুক্তফ্রন্টের দিকে। 7 বছরের ব্যবধানে যুক্তফ্রন্টকে তালাক দিয়া ভোট দিল আওয়ামী লীগের দিকে। 5 বছরের ব্যবধানে আওয়ামী লীগকে তালাক দিয়া, হ্যাঁ, ভোট দিল বিএনপির দিকে। বিএনপিকে তালাক দিয়া ভোট দিল জাতীয় পার্টির দিকে। জাতীয় পার্টি তালাক দিয়ে আবার এলো বিএনপি, আবার এলো আওয়ামী লীগ। কিন্তু জনগণ তাকে মাথায় উঠায়, 14 হাত মাথার উপরে উঠায়, তার জনগণ তাকে নিচে ডাবায়, 14 হাত মাটির নিচে ডাবিয়ে দেয়। এই পাঁচাটা দালালদের পিছনে যারা ঘুর ঘুর করে, তাদের সহযোগিতা যোগায়, তারা হলো পাচাটা আর পাচাটা। ওরা পাচাটে সাম্রাজ্যবাদ আধিপত্যবাদের, আর এই সাম্রাজ্যবাদ আধিপত্যের পিছনে তারা ঘুরঘুর করে দু একটা আসন পাওয়ার জন্যে, ওরা হলো এই পাচাটা আর পাচাটা। আজকের যারা সত্যিকার অর্থে দেশের কল্যাণে, মানবতার কল্যাণে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা রাজনীতি করে, তাদেরকে একই সাথে দুইটা কথা বলতে হবে। শুধু আধিপত্যবাদ বললে হয় না, সাম্রাজ্যবাদও আমাদের ক্ষতি কম করে নাই। এই জন্য আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ, এই দুইটার মধ্যেই আমাদের রুখে দাঁড়াতে হবে। মেধাবী কিন্তু আদর্শ নাই, চরম নির্মম আচরণ করে তারা। জঘন্য মানুষ। একটা প্রবাদ আছে, অশিক্ষিত একজন সৎ লোকের চেয়ে শিক্ষিত দুর্নীতিবাজ দেশের জন্য মারাত্মক ক্ষতিকর। একজন কৃষক তো জনগণের ক্ষতি করে না, একজন শ্রমিক তো জনগণের টাকা চুরি করে না, একজন কৃষক শ্রমিক তো মানুষকে হত্যা করে না। কারা করে? আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের প্রেসক্রিপশনে যারা রাজনীতি করে, তারাই এই ধরনের পৈশাচিক আচরণ করে মানুষের উপরে, দেশের উপরে। সংগ্রামী ভাইয়েরা আমার, এই জন্যে পরিষ্কার বলতে চাই, একমাত্র মুক্তির পথ কোনটা? সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক আমাদের প্রিয় নবী উনি একটা কথা বলে গেছেন, ওনার বিদায় হজের সময় উনি বলেছেন, মান তারাক্তু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, এই দুইটা জিনিস তোমাদের অনুসরণ করো, আঁকড়ে ধরো, তোমাদের কোনো পদস্খলন হবে না, তোমরা বিভ্রান্ত হবে না, তোমরা চরিত্রহীন হবে না, তোমরা মানুষের শত্রু হবে না। একটি আল্লাহর কিতাব এবং আমার সুন্নাত।